আসসালামু আলাইকুম, welcome back to Siza's Kitchen. রোদে দেওয়া এবং মশলা গুঁড়ো করার ঝামেলা ছাড়াই আজকে খুব সহজে কাঁচা আমের আচার বানাবো। তো আচারটা বানানোর জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে তেল দিচ্ছি, দুই টেবিল চামচের মতো। আর এখন সাথে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই ছোটো সাইজের দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর দিলাম তিন টুকরা ছোটো সাইজের দারচিনি। এখন দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর সাথে দুই তিনটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো তেলের মধ্যে খুব কম আছে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর মশলাগুলো ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। এরপর দিয়ে দিতে হবে রসুন। আমি এখানে বড় সাইজের তিনটা রসুনের কোয়া সবগুলো খুলে নিয়েছি। আর যে কোয়াগুলো একটু বেশি মোটা সেগুলো আমি দুই ভাগ করে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চাইলে ছোটো কোয়ার যে রসুনগুলো, দেশি রসুন, সেই রসুনও ব্যবহার করতে পারেন। তো রসুন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আম। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ফালি করে কেটে নিয়েছি। আমগুলো একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু আমরা প্রথমে আস্ত কিছু শুকনো মরিচও দিয়েছি, সেটা বুঝেই কিন্তু মরিচের গুঁড়াটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া। ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ। এখন সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে এখানে চিনির পরিমাণটা হবে আপনার আচারে কীরকম মিষ্টি পছন্দ করেন বা আপনার আচারের আমটা কতটা বেশি টক নাকি কম টক, সেই অনুযায়ী কিন্তু চিনি দিতে হবে। তো এরপর দিয়ে দিয়েছি ভিনেগার বা সিরকা। ভিনেগার দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আর এই ভিনেগারটা কিন্তু আচারের মধ্যে প্রিজারভেটিভের কাজ করবে। আর ভিনেগারটা দেওয়ার কারণে আপনি কিন্তু সারা বছর জুড়ে এই আচারটা খেতে পারবেন। আর সবশেষে দিয়েছি এক চা চামচ পরিমাণ বিট লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখন মিডিয়াম লো হিটে রেখে একটু পর পর আমগুলো উল্টোপাল্টা দিতে হবে। তো কিছুক্ষণ পর কিন্তু আম থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে। আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর আচার বানানোর সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, কারণ ঢেকে দিলে কিন্তু ঢাকনায় যে জলীয় বাষ্পটা হয় আর বাষ্প হয়ে কিন্তু সে পানিটা আচারে পড়বে, এটা কিন্তু হওয়া যাবে না। আচারে কিন্তু একদমই পানি থাকা যাবে না, না হলে কিন্তু আচারটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তো দেখতে দেখতে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে এসেছে আর কালারটা দেখতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তবে এই পর্যায়ে কিন্তু আমটা অনেকটা নরম হয়ে এসেছে, তাই কিন্তু খুবই সাবধানে আলতো করে নাড়াচাড়া করতে হবে।
আর নাড়তে নাড়তে কিন্তু রেডি হয়ে গেল কাঁচা আম আর রসুনের মিক্সড আচার। আমি এখন আচারটা নামিয়ে নিচ্ছি। আর আচারটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে শুকনা কাচের বয়ামে ভরে তারপর সংরক্ষণ করতে হবে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও সহজ এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজটাও ফলো করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।